ডেঙ্গু প্রতিরোধ ও প্রতিকারে এগিয়ে আসুন। জল জমবে যেখানে, মশার বংশ বাড়বে সেখানে। তাই ফেলে রাখা পুরনো টায়ারে, ফুলের টবে, ডাবের খোলায়, অব্যবহৃত পাত্রে জল জমতে দেবেন না। বাড়ির চারপাশের পরিবেশ এবং নর্দমা পরিষ্কার রাখুন। চৌবাচ্চা, জলের ট্যাঙ্ক, কুলার এবং বাড়ির অন্যান্য জলাধারের জল সপ্তাহে একদিন করে পাল্টান এবং যতটা সম্ভব ঢেকে রাখুন। সম্ভব হলে শুকনো রাখুন। মশার কামড় থেকে বাঁচতে গা ঢাকা পোশাক পরুন। রাতের পাশাপাশি দিনের বেলাতেও প্রয়োজনে মশারি ব্যবহার করুন। ছোট ছোট যুক্তি, ডেঙ্গু থেকে মুক্তি। সতর্ক হন। আকস্মিক তীব্র জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে, মাংসপেশিতে এবং গাঁটে ব্যথা, এই সকল লক্ষণ দেখলেই যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসক বা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে অথবা নিকটবর্তী হাসপাতালে গিয়ে ডাক্তারি পরামর্শ নিন। অসাবধানতা, অবহেলা এবং সঠিক সময়ে চিকিৎসা না হলে কিছু ক্ষেত্রে ডেঙ্গু রোগে মৃত্যুও হতে পারে। দেরি না করে যথাযথ ব্যবস্থা নিন। জেলা প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও পৌর প্রশাসনের যৌথ উদ্যোগে জনস্বার্থে প্রচারিত।